আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আছি রুমা আপনাদের সাথে। তো আজকে আমার গাছগুলা নিয়ে আমি টেনশানে আছি। কি টেনশানে আছি সেটা বলছি। তো সেটা হচ্ছে যে সামনে ঈদ, কোরবানি ঈদ, ঈদে বাড়িতে যাব। রোজার ঈদে বাড়িতে যাওয়া হয়নি, তো এবার কোরবানিতে তো যেতেই হবে। তো গাছগুলা নিয়ে কি করব সেই টেনশনে আছি। আমার গাছগুলা কে দেখবে? মানে যেবার আমি বাড়িতে যাই, যতবার যেখানে যাই, প্রতিটা বার এসে দেখি আমার গাছের মানে 2-3টা গাছ হারাবই, মারা যাবেই, মানে এর কোনো ইয়া নাই। এত মানে বলে যাই, তারপরেও মানে সবাই তো আসলে বোঝে না গাছে কোন গাছে কেমন পানি দিতে হয়, কম বেশি হলেই গাছ মারা যায়। আমার কাছেও গাছ মারা যায়, আর যদি মরার থাকে তাহলে তো মরবেই, তারপরে তো আছেই, যদি না বোঝে তাহলে তো আরও মরবে। তো যাই হোক, এখন এই অবস্থায় কিছু কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা ঈদে এরকম বাড়ি যেয়ে থাকেন তাহলে কি কি করতে পারেন, মানে আমার মনে হয় আর কি। তো সব থেকে ভালো হচ্ছে এক নম্বরে যে যদি সম্ভব হয় তাহলে একজন মানুষ যদি ঠিক করে রেখে যান তাহলে কিন্তু খুবই ভালো হবে। এর থেকে ভালো সলিউশন আর হয় না। তবে তারপরও আপনার আশা রাখা পুরোটা যাবে না যে মারা কিন্তু যেতেই পারে আপনার গাছ। যাকে ঠিক করবেন তাকে বুঝিয়ে দিয়ে যাবেন যে কোন গাছে কেমন পানি দিবে, গাছের গোড়া ভিজা থাকলে পানি দিবে না, মানে একটু বুঝিয়ে দিয়ে গেলেই হবে। আর 2 নাম্বার হচ্ছে মিডিয়া তৈরি করতে পারেন একটু অন্যরকম করে। সেটা হচ্ছে আমি কিন্তু এর বিগত কতদিন ধরে ভিডিও দিচ্ছি যে এভাবে মিডিয়া তৈরি করলে অনেক দিন গাছে পানি না দিলেও গাছ ভালো থাকে। আর মিডিয়াটা যদি একটু বড় টবে বসানো যায় গাছটা, তাহলে তো খুবই ভালো হয়। কারণ আমি নিজেই দেখেছি, এই যে নিজে এনজয় পথসগুলো নিচে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো বড় টবে বসানো এবং সেই সুন্দর করে একটা মিডিয়া তৈরি করেছি। এখানে যদি আমি 5 দিনও পানি না দিই তাও কিন্তু গাছের কোনো পরিবর্তন হবে না। আর পথস গাছগুলো একটু অন্যরকম, খুব বেশি পানি প্রয়োজন হয় না। তারপরে ওরকম একটা মিডিয়া যদি তৈরি করেন, যেমন কোকোপিট, কোকো চিপস, ধানের চিটা, ধানের চিটাটা ভেজে দিতে হবে। আর হচ্ছে আপনার সাদা বালি কিংবা লাল বালি, অল্প করে কিছু মাটি, এভাবে তৈরি যদি করেন একটা মিডিয়া, তাহলে কমপক্ষে 3-4 দিন আপনার গাছে পানি না দিলে কোনো সমস্যা হবে না। আর বাইরে আমার যে গাছগুলো আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কিছু কিছু গাছ কিন্তু খুব এঁটেল মাটি পছন্দ করে। তো যেসব গাছ এঁটেল মাটি পছন্দ করে তারা কিন্তু রোদও পছন্দ করে, খুব বেশি রোদে থাকে। তো তাদের জন্য কিন্তু দুই দিক থেকে সমস্যা, যে তারা রোদও পছন্দ করে আবার এঁটেল মাটি চায়, মানে এঁটেল মাটি খুব দ্রুত শুকায়।
এঁটেল মাটি দ্রুত শুকায় এবং খুব দ্রুত শক্ত হয়ে যায়, ওটাকে আসলে কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যায়। তো এটা একটা সমস্যা। তো আমার গাছ যেগুলো বাইরে আছে সেগুলো কিন্তু রোদে, মানে রোদ লাগে 11:30 পর্যন্ত সকাল। তো রোদ লাগে যেহেতু সেহেতু খুব দ্রুত মাটিটা শুকিয়ে যায়। আর এখন অনেক টানের সময়, এই জন্য আমার বাইরের গাছগুলোতেও কিন্তু প্রতিদিন পানি দেওয়া লাগবে। এই নিয়ে আমি খুব টেনশানে আছি, পেরেশানে আছি বলতে পারেন। আমিও একজন লোক ঠিক করে রেখে যাব। এত সব পন্থা, অনেক গাছ যেহেতু, এত গাছে আসলে আমি যেগুলো টিপস আপনাদের দিচ্ছি এগুলা প্রয়োগ করা সম্ভব নয়। আর 3 নাম্বার হচ্ছে, অনেক রোদ যদি পেয়ে থাকে আপনার গাছ যেখানে রেখেছেন, যদি অনেক তাপের জায়গা হয়ে থাকে সেই জায়গা থেকে একটু সরিয়ে রেখে যেতে পারেন, যেখানে একটু আলো আছে, বাতাস আছে, কিন্তু রোদের পরিমাণটা কম আছে, তাহলে কিন্তু আপনার গাছে 2 থেকে 3 দিন পানি না দিলেও সমস্যা হবে না। এটা কিন্তু খুব ভালো একটা সলিউশন। আর অনেক সময় দেখা যায় অনেকে একটু বাথরুমেও রাখা যায়। যদি বাথরুমে আপনার মোটামুটি আলো আসে তাহলে বাথরুমে রাখতে পারেন। বাথরুম কিন্তু ঠান্ডা একটা জায়গা, পানির ব্যবহার যেহেতু বেশি হয় তো ওখানে কিন্তু একটা ঠান্ডা ভাব থাকে, তো এই কাজটাও করতে পারেন। আর গাছে মানে, আর 4 নাম্বার হচ্ছে যে আপনি বাড়িতে যাবেন কিংবা কোথাও বেড়াতে যাবেন, এটা খেয়াল করে যদি গাছে প্রচুর পানি দিয়ে যান যে আজকে 2-3 দিন আমি থাকবো না, একটু বেশি করে পানি দিয়ে যাই, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, আপনার গাছ মারা যেতে পারে। আপনি গেলে যে মারা যেত না, মানে বাড়িতে গেলে পানি না দিলে যতটুকু না মারা যেত, আর অত পরিমাণে পানি দিলে আপনার গাছের শিকড় কিন্তু ড্যামেজ হয়ে যাবে, পচে যাবে, তখন গাছ সহজেই মারা, মানে খুব সহজে মারা যাবে, মানে আপনার কষ্ট করতে হবে না মারতে। তো আপনি যদি পানি দিতে না পারেন সমস্যা নাই, কিন্তু দেখা যাচ্ছে 4-5 দিন পরে আসলে হয়তো গাছটা শুকিয়ে যাবে, একটু নুয়ে পড়বে, পানি দিলে কিন্তু ঠিক হবে, কিন্তু গাছের শিকড় যদি ড্যামেজ হয়ে যায় সেই গাছ কিন্তু বাঁচানো একটু কঠিন হয়ে যায়। আচ্ছা, এখন 5 নাম্বারটা বলে দিচ্ছি। 5 নাম্বারটা হচ্ছে কোনো জায়গায়, উঁচু একটা জায়গায় যদি আপনি একটা বালতিতে অনেকটা পানি রেখে তার ভিতরে কিছু সুতা দিয়ে নিচে কিছু টব দিয়ে, যদি আপনার অল্প কিছু গাছ হয়ে থাকে তাহলে কিন্তু নিচে কিছু টব দিয়ে সে টবের ভিতরে সুতাগুলো রেখে আপনার গাছগুলাকে মোটামুটি একটু বাঁচিয়ে রাখা যেতে পারে। তো আমি আসলে এগুলা কোনোটাই করতে পারবো না, কারণ আমার অনেক গাছ, আলহামদুলিল্লাহ। এত গাছ নিয়ে আমি আসলে এটা কোনোটাই সম্ভব না। আমার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে একজনকে ঠিক করে রেখে যেতে হবে এবং তাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিব, আর সে মোটামুটি গাছ সম্পর্কে বোঝেও। তো আর এইসব যে গাছগুলা দেখছেন, আমি কিন্তু এই মিডিয়াগুলো সব তৈরি করেছি নতুন করে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর আগের ভিডিওগুলোতেও আমি বলেছি আপনাদেরকে যে অনেক দিন পানি না দিলেও এরকম মিডিয়া ভালো থাকবে, আমি বাড়িতে যাব এই কারণে আগে থেকেই কিন্তু আমি প্রস্তুতি নিচ্ছি। এই গাছ নিয়ে যেহেতু এত কিছু আমার, তো গাছ নিয়ে কিন্তু হঠাৎ করেই কোনো কিছু হয় না, একটু আগে থেকে প্রস্তুতি নিতে হবে যে আমি বাড়িতে যাব, আমার গাছপালাগুলো কোথায় রেখে যাব, কাকে দিয়ে যাব, এগুলো কিন্তু একটু চিন্তাভাবনা করতে হবে।
তো যাই হোক, অনেক কথাই হলো। এই টিপসগুলো যদি ফলো করতে পারেন তাহলে হয়তো গাছগুলো ভালো থাকবে। আর সবথেকে ভালো সলিউশন হচ্ছে আপনি একজন লোককে ঠিক করে রেখে যাবেন আপনার গাছে পানি দেওয়ার জন্য। তো দেখুন, আমার এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাধবীলতা। আর এই গাছটা কিন্তু অনেক বড় একটা গাছ, অনেক পানির প্রয়োজন হয়। তো যেসব গাছ দেখবেন অনেক বড়, ডালপালা বেশি, সেই সব গাছে কিন্তু অনেক বেশি পানির চাহিদা থাকে। আমার গোলাপ গাছে 3 থেকে 4টা কড়ি আসছে। তো আমার মনে হয় না আমি এই ফুলগুলা দেখতে পাবো, কারণ আমি দুই একের ভিতরে বাড়ি চলে যাব। এই গাছগুলা একা একা ফুটে একা একাই ঝরে যাবে। ওরা হয়তো আমাকে মিস করবে, কি বলেন, মিস তো করবেই, আমি বুঝি। আমি ওদেরকে যেমন মিস করি, ওরাও আমাকে মিস করে। ওদেরকে আমি ভীষণ ভালোবাসি, ওরাও আমাকে ভালোবাসে, আমি বুঝতে পারি। হয়তো একটু পাগলামি হয়ে গেল না, হতে পারে, তবে টান আছে ওদের প্রতি, আমার ভালোবাসাও আছে। তো যাই হোক, আমার বেলি ফুল গাছেও ফুল দেখলেন অনেকগুলা কড়ি আসছে, তারপর জুঁই ফুল গাছে ফুল ফুটেছে, সবগুলা কিন্তু আমি দেখতে পাবো না, একটু কষ্ট লাগছে আমার। আমি দেখবো যে পড়ে আছে নিচে, ঝুলে পড়ে আছে, এরকম হয়তো দেখা হবে। তো যাই হোক, অনেক বক বক হলো, একটু হালকা পাতলা টেনশনে আছি। আর দোয়া করবেন আমার গাছগুলা যেন ভালো থাকে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আর শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে, কিংবা আপনার প্রয়োজনীয় যদি মনে হয় কাউকে আপনি এটা শেয়ারও করতে পারেন। আল্লাহ হাফেজ।